আসসালামু আলাইকুম। দিলারা চৌধুরী রাষ্ট্রবিজ্ঞানী, ওনার কিন্তু অনেক বয়স হয়েছে, কিন্তু উনি যে কথাগুলো বলেন এখনো পর্যন্ত 5 আগস্টের পরে যেগুলো বলেছে সেগুলো আমি কিন্তু বিশেষ করে লক্ষ্য করে দেখেছি, প্রায় বেশিরভাগই কিন্তু ঘটেছে। তো উনি একটা কথা বলেছেন, উনি আজকে বলেছেন, দেখলাম যে তিনি বলেছেন, আমি 8 মাস আগে বলেছিলাম যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা 2 বছরও টিকতে পারবে না, কিন্তু এই সময়ে এখন এসে আমি এই কথাটা বলতেছি, এখন আর বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমি এই কথাটা বিশ্বাস করি, মানে আমি বিশ্বাস করলাম এই কথাটা কেন জানেন? এই যে আপনারা হয়তো অবগত আছেন, এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে স্বাধীনতার একমাত্র ঘোষক জিয়াউর রহমান, অন্য কেউ নয়। কিন্তু আপনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ওই যে ফজলুর রহমান, যাকে ফজা পাগলা বলা হয়, উনি কি বলেছেন দেখেন, যে স্বাধীনতার একমাত্র ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কেন বিএনপি ক্ষমতায় আসতে পারবে না এখন বুঝে নেন। কে করে? ওই ফজলুর রহমান বিএনপি, তাও আবার চেয়ারপারসনের উপদেষ্টা। তাহলে বিএনপি কিভাবে ক্ষমতায় আসবে? এই জন্যই দিলারা চৌধুরী বিভিন্ন রাষ্ট্র মানে রাজনীতি বিশ্লেষক এবং রাষ্ট্রবিজ্ঞানী, খুবই বড় কিন্তু উনি, মানে ওনার বয়স কিন্তু অনেক অভিজ্ঞ। উনি এই জন্যই এই কথাটা বলেছেন যে আমি জানি, আমি 8 মাস আগে বলেছিলাম যে বিএনপি ক্ষমতায় আসলে 2 বছর টিকতে পারবে না। এই কথাটা বলারও কিন্তু কারণ আছে। তবে তিনি এটা বলেছেন এখন যে এখন যেটা দেখা যাচ্ছে পরিস্থিতি, এখন আর বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আচ্ছা, আপনি একটু ভেবে দেখেন তো, এখন সব থেকে ভালো ফিল্ড কার? সব জায়গায় সব থেকে ভালো ফিল্ড কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের। যেমন বিএনপির হাইকমান্ড জামাতকে নিয়ে সব সময় গুজব ছড়ায়, সব সময় জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, জামাত এই করে সেই করে এই করে, রাজাকার, পাকিস্তান, এইভাবে ট্যাগ দেয়। কিন্তু জামাত কি এইভাবে কি তাদেরকে ট্যাগ দেয়? দেখেন, সমালোচনার ঊর্ধ্বে, মানে সমালোচনা করা যাবে না। বাংলাদেশে বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তি আছে, যার মধ্যে বিএনপি তো ওই যে জামাত নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, এটা তো বিএনপি স্বীকার করেছে, বেগম খালেদা জিয়াও করেছে। তবে আমরা একটা কথা স্পষ্ট করে বলে যাই যে তারা কিন্তু সমালোচনা করে, সব দল সব দলেরই সমালোচনা করবে, কিন্তু রাজনীতিতে জিয়াউর রহমানের সমালোচনা করা যাবে না, ম্যাডাম খালেদা জিয়ার করা যাবে না। ঠিক সেই রকমই কিন্তু জামাতের যারা শীর্ষস্থানীয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যাদেরকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা, তাদের সমালোচনা করা যাবে না। কিন্তু বিএনপি কি করতেছে আপনি দেখেন যে এখন জামাতের হাইকমান্ড থেকে কি কখনো বলা হয় যে জিয়াউর রহমান পাকিস্তানের চোর ছিল? কেননা যেই আদালতের রায়, শেখ হাসিনার আদালতের রায়ে জামাত নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে রাজাকার বলে, কিন্তু সেই আদালতে কিন্তু জিয়াউর রহমানের খেতাব কেড়ে নেওয়া হয়েছিল। সেই আদালতে ওনাকে পাকিস্তানের চোর বলা হয়েছিল এবং ম্যাডাম খালেদা জিয়াকে কিন্তু এতিমের টাকা আত্মসাৎকারী বলা হয়। এটা কি জামাত কখনো বলে? আপনি দেখেন তো হাইকমান্ডের কোনো বক্তব্য আছে নাকি?
কিন্তু আপনি বিএনপির দিকে তাকান, এখন ম্যাডাম খালেদা জিয়া সহ তারেক রহমানও বলেছিল যে এগুলো বিচারিক হত্যাকাণ্ড, মিথ্যা মামলা। এখন তারা এসে কি বলতেছেন? এই জন্যই কিন্তু পরিস্থিতি সব বিশ্লেষণায় এখন যে এবং মাঠ পর্যায়ে থেকে এই যে দিলারা চৌধুরী রাষ্ট্রবিজ্ঞানী, এটা তিনি বুঝতে পেরেছেন যে এখন আর বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। তবে আমিও জানতাম যে বিএনপি ক্ষমতায় গেলেও এই দিলারা চৌধুরীর সাথে যখনই উনি বলেছিলেন, আমি জানতাম যে বিএনপি ক্ষমতায় যাবে। তখন কিন্তু বিএনপির ফিল্ড খুবই ভালো ছিল 5 আগস্টের পরে। তখন কিন্তু জামাত কিন্তু জনপ্রিয় একটা রাজনৈতিক দল, বর্তমান বাংলাদেশের প্রধান, বিএনপি না। বিএনপি সব থেকে বড় দল। ওই আওয়ামী লীগ থাকা অবস্থায় বিএনপি সব থেকে বড় দল ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এখন ভেবে দেখেন জনপ্রিয় দল কিন্তু জামাত। ওই যে আমাদের আবু হেনা রাজ্জাকি স্যার একটা কথা বলেছিল যে যখন জামাতের সমাবেশ হয় বা বিএনপির সমাবেশ হয়, তো জামাতের যখন সমাবেশ হয় এটাকে আবু হেনা রাজ্জাকি স্যারের ভাষায় ওটা উনি সমাবেশ মনে করে না, কেননা ওটা তিনি জামাতের কর্মী সমাবেশ মনে করে। কেননা জামাতের সমাবেশে সাধারণ মানুষ যাবে না। সাধারণ মানুষ বলতে কারা জানেন? সাপ, ব্যাঙ, কচু, এগুলো তিনি কিন্তু উদাহরণ দিয়ে বলেছিলেন। বিএনপির এখন সমাবেশ হয় দেখেন ডান্ডিখোর, এই খোর সেই খোর সবাই উপস্থিত, কিন্তু জামাতের সমাবেশে জানতো তারা সাধারণ মানুষ ছাড়া কিন্তু কেউ পাবেন না। ওই জন্যই কিন্তু আবু হেনা রাজ্জাকি স্যার বলেছিলেন যে জামাতের আমি সমাবেশ এটাকে বলি না সাধারণ মানুষের, ওটাকে আমি কর্মী সমাবেশ বলি। ঠিক সেভাবেই কিন্তু দেখেন জামাতে কিন্তু যারা আছে তারা কি ভালো লোক, সবাই কিন্তু ভালো না হলেও কিন্তু প্রায় 90% তো ভালো, এটা তো সবাই মানে নাকি? কিন্তু এই যে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চিল্লাইতে চিল্লাইতে এই কারণেই কিন্তু ওনাকে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। আল্লামা সাঈদীর সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক ছিল না আওয়ামী লীগের, সেরকম শত্রুতাও ছিল না। একমাত্র জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলার কারণে এবং ভারতের বিরুদ্ধে ওয়াজ করার কারণে কিন্তু ওনাকে টার্গেট করা হয়েছিল। উনি না রাজাকার ছিলেন না ধর্ষক ছিলেন, এগুলো বানানোর অনেক চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। কিন্তু ওই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষীকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছিল, কিন্তু পেরেছে কি তাও রাজাকার প্রমাণ করতে পারে নাই। শেষ পর্যন্ত দেখেন এখন বিএনপি এসব বলতেছে। তো এজন্যই কিন্তু পরিস্থিতি দেখেন সাধারণ মানুষেরও কিন্তু একটা চাওয়া আছে। সাধারণ মানুষ কখনো কি চাবে যে আপনাকে একটা অন্যায়ের প্রতিবাদ করলে আপনি শিবির বা রাজাকার ট্যাগ খেয়ে, জামাত ট্যাগ খেয়ে আপনাকে মারা হবে, এটা কি সাধারণ মানুষ সহ্য করবে না? করবে না তো, আমি তো এটা জানি ভাই। এখন ধরেন আপনি বিএনপি ক্ষমতায় আসলো, সাধারণ মানুষ, আপনি একটা অন্যায়ের প্রতিবাদ করলেন, আপনাকে নাই, বিএনপি এসে শিবির বা জামাত ট্যাগ দিয়ে মেরে ফেললো।
যেমনটা আওয়ামী লীগের সময় হয়েছে। এটা কি সাধারণ মানুষ চাইবে? যদি না চায় তারা ভোট দেবে কাকে? জামাতকে ভোট দেবে। এই ন্যারেটিভ থেকে বিএনপি যদি সরে না আসে তাহলে কিন্তু তারা এইবার কিন্তু খেয়ে যাবে, জয় বাংলা হয়ে যাবে। এই জন্যই কিন্তু এই যে দিলারা চৌধুরী রাষ্ট্রবিজ্ঞানী, উনি এই ভাষাটা বলেছেন যে আমি 8 মাস আগেই বলেছিলাম বিএনপি ক্ষমতায় যাবে, 2 মাস টিকতে পারবে না। আমিও এটা জানি, বিএনপি ক্ষমতায় গেলে কিন্তু 2 বছরের বেশি টিকতে পারবে না, 2 বছর, 2 বছর। কেননা ওই যে আওয়ামী লীগ এখন তাদেরকে সাহায্য করছে, তখনও কিন্তু সাহায্য করবে, সেনাপ্রধান সাহায্য করছে, চুপ্পু সাহায্য করতেছে, ভারত সাহায্য করেছে, করে যখন 2 বছর হবে তখন দেখা যাবে। এই যে এখন দেখেন মিডিয়া এবং মিডিয়া দেখেন কিভাবে উঠে পড়ে লেগেছে। জামাতের একজন কর্মী, কর্মী না শুধুমাত্র সমর্থক যদি হয় তারপরেও আপনি নিউজ দেখবেন, আপনি ভালো করে ভেবে দেখেন বিষয়টা। এবং বিএনপির একজন যদি ওয়ার্ড পর্যায়ের কর্মী বা সমর্থক হয় তারপরেও একটা কোনো কিছু ঘটলে নিউজ করে দেয়। এটা ভাই টার্গেট। এরা কি করতেছে জানেন? ইমোশনালি ব্ল্যাকমেল, মানে জামাতের লোকের কাছে বিএনপির সমর্থক পর্যন্ত নিউজ দিতেছে এবং জামাতের বিএনপির লোকের কাছে জামাতের সমর্থক পর্যন্ত নিউজ দিতেছে। এটাই কিন্তু তাদের কৌশল। তো এটাই কিন্তু তারা আগামীতে ঘটবে এবং এর কারণেই কিন্তু তারা নির্বাচনে হারবে। তো দর্শক, এই যে দিলারা চৌধুরীর বক্তব্য, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।